হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, আষাঢ় মাসের বৃষ্টি নেমেছে। আপনারা আজকে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে হজরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর। সেই সাথে আকাশের যে বর্তমান পরিস্থিতি সেটাও আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা দেখুন, সাদা কালো মেঘে আকাশ আচ্ছন্ন অন্ধকারে ঢেকে আছে। সারাদিন বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। সেই সাথে প্রকৃতির যে সুন্দর দৃশ্য সেটা অবশ্যই আপনাদের মুগ্ধ করবে, কেননা এগুলো হচ্ছে প্রাকৃতিক ফুল, খুবই সুন্দর একটি ফুল। ঠান্ডা শীতল হাওয়া দেয় মনে অনেক দোলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের